আগের দিন শ্যাম সাহার নামে অভিযোগ আছে, শ্যাম সাহা মদ ভাটার কাউন্টার খুলতে গিয়েছিল, ঠিক আছে। তারপরে আমরা বাধা দিতে গেছিলাম, আমাদের দু তিনজন মহিলাকে মারধর করেছে, শ্লীলতাহানি করেছে, নানা ভাষায় খারাপ ইঙ্গিত করেছে। এই নিয়ে আমরা এখানে এসেছিলাম। একজনা তো হসপিটালে ভর্তি আছে, তার রিপোর্ট নিয়ে এখানে এসেছি থানায় যে কেস করব তার ছেলের নামে। তার দুই শালি এসেছিল শ্যাম সাহা। এখন এখানে এসেছিলাম, এখন পুলিশে আমাদের ইয়ে নিল না, কেস নিল না, বললো যে তোমরা বাধা দিতে গেছো, তোমাদের মেরেছে ঠিক করেছে, তোমরা বাড়ির মেয়ে ছেলে এসে মদ কাউন্টারে এসছো কেন, হ্যাঁ তোমাদের রস নিংড়ানো দরকার, এরকম নানা ইঙ্গিত করেছে। আর আমাদের কেস নেয়নি থানারই এক অফিসার।
কে বলেছে এটা? থানার অফিসার বলেছে ধরনের মন্তব্য।
হ্যাঁ হ্যাঁ, ওনার নামেও আমাদের অভিযোগ আছে। হ্যাঁ, আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছে, বললো কোন স্যার আসবে সেই স্যার আসবে, তোমরা অতক্ষণ বসে থাকো। এখন আমরা বাড়ির মেয়ে মানুষরা সংসার নিয়ে কতক্ষণ বসে থাকা যায়, ওই জন্য আমরা সবাই চলে গেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এই মদ কাউন্টার যাতে বন্ধ থাকে, আর ওই হ্যাঁ ওই পুলিশে খারাপ ইঙ্গিত করে এরকম ভাষা কেন উনি বলেছে তারও আমরা ইয়ে চাচ্ছি।
মদের কাউন্টারটা বন্ধ করার কারণটা কি?
মদের কাউন্টার বন্ধ করার কারণ হচ্ছে যাতে ওখানে মানুষ মরছে, বাচ্চা কাচ্চা খারাপ হচ্ছে, বাড়ির হ্যাঁ ছেলেরা মদ খাচ্ছে, বাড়িতে ঠিক মতো টাকা পয়সা দিচ্ছে না, রান্না করতে পারছি না, নানান বাড়িতে মদ খেয়ে মানে কোনো ছেলে যে টিউশনি পড়াবো বা কোনো খাবারের পয়সা চাইলেও তখনও থাকে না, যে পয়সা নিয়ে যাই ইনকাম করে সব মদের পেছনে দিয়ে দেয়। মদ খেয়ে এসে বাড়িতে মারধর করে, ঝামেলা করে, ভাত রান্না করলে হাঁড়ি টাড়ি সব ফেলে দেয়। হ্যাঁ, এক একদিন তো আমরা না খেয়েও থাকি এরকম অভিযোগে।
থানায় অভিযোগ কি এখন জানিয়েছেন?
কারণ মদ কাউন্টারটা বন্ধ থাকলে আমরা খুবই ভালো আছি, এই 3 মাস আমরা খুবই ভালো আছি, ঠিক আছে।
থানায় আজকে কি করতে এসেছেন?
থানায় এসছি আমরা ওই সেই কেস করার জন্য এসছি, যাদের হ্যাঁ বিক্ষোভ জানাচ্ছি।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন? ওই বিক্ষোভটা কেন? পুলিশ কেস নিচ্ছে না এখনো?
না, পুলিশ এখনো কেস নেয়নি। এর আগের দিন এসেও আমরা ঘুরে গেছি, আজকেও আসলাম।
পুলিশ যদি কেস না নেয় তাহলে কোথায় কোথায় যাবেন আপনারা?
পুলিশ না হ্যাঁ যতদূর যাওয়া দরকার ততদূর যাবো, ঠিক আছে।
এটা কোন জায়গার ঘটনা?
এটা হচ্ছে তেঘুরিয়া পাড়া, কৃষ্ণনগর থানা, তাপসী বিশ্বাস।
আপনার নাম?
উপরে আমাদের অভিযোগ, মদ বিক্রি করছে মানুষ, আমাদের ছেলেরা, অনেক ছেলেরাই মারা গেছে, তখন অত ইয়ে গ্রাহ্য হয়নি।
কি হয়েছে?
এইবারে একটা ছেলে মারা গেছে, সেই জন্য আমরা প্রতিবাদ করি। একটা ছেলেটা কিসের কারণে মারা গেছে সংসারের কাছে আমরা জবাব চাই, সেটা আমাদের জবাব দেওয়ার জন্যে পুলিশে ইয়ে করেছে। এবার তার পুলিশে বন্ধ করতে গেছিল, পারিনি। এবার তারপরের দিনকে শামসাহা হাতুড়ি ঝাঁটা নিয়ে গিয়ে খুলতে গেছে। আমরা গ্রামবাসীরা যে প্রশাসন এসে যখন আমাদের সেদিনকে খুললেন না, আজকে কিসের জন্য খুলতে আসলেন? সেই বাধা দিতে গিয়ে বলতে গিয়ে তো আমার কাউন্টার আমি মদ বেচি কি কি করি এসব বলে। তারপরে বলে যে আপনাদের অসুবিধা হলে আপনারা শহরে চলে যান। আমরা কিসের জন্য শহরে যাব? হ্যাঁ, এইটাকে উনি কি পারবে সবাই এত গ্রামবাসীকে শহরে যে জায়গা কিনে দিতে পারবে? শামসা আমাদের বাধা দিতে গিয়ে তিন চারজনকে মারধর করে, ঠেলাঠেলি করে, ওর মহিলাদের উপরে অ্যাটাক করে, আমার বুকের শাড়ি একেবারে টেনে হিঁচড়ে ফেলে দেয়।
মহিলাদের? কে তিনি? কে
শামসার ছেলে, এই শামসার ছেলে করেছে, জিতু শাহ, আমরা পুরোটা নাম জানি না,
তার জন্য একদিন হাসপাতালে ভর্তি।
তিনি? কি কোনো পলিটিক্যাল করেন?
আমি অত বুঝি না।
ওইখানে যে মারামারি করেছে মেয়ে ছেলের সাথে,
উনি গেছে ওনার বাবার সাথে, গিয়ে ওনার ছেলে মারামারি করেছে।
তারপর বলছে 100 টাকা করে সবাইকে দিতে।
কি অভিযোগ? এখানে কি অভিযোগ জানাতে এসেছেন?
এখানে এর আগে এসেছি, থানা থেকে আমাদের অভিযোগ নেয়নি, উনি তার আগে বেরিয়ে গেছে, উনিও ছিল।
অভিযোগ নেয়নি কেন?
শামসাহ বলেছে পুলিশ আমার পকেটে, আপনারা কিছু করতে পারবি না, তোরা দু টাকার মেয়ে ছেলেরা কি করবি? হ্যাঁ, শামসাহ বলেছে পুলিশ আমার পকেটে, তোরা মুখে কোনো কিছু বলে কিছু করতে পারবি না। হ্যাঁ, পুলিশ এই কথা, শামসাহ এই কথা বলেছে। তারপর আমাদের কেস নেয়নি, আমরা কেস করতে এসেছিলাম।
পুলিশের পক্ষ থেকে কি আশ্বাস পেয়েছিলেন? কেন বা অভিযোগ করতে পারলেন না?
আমরা এসেছিলাম, অভিযোগ একটু গরম বললো যে কেন খুলতে, তার ইয়ে খুলতে যাবে, তাহলে তো অফিসাররাই তো গিয়ে খুলে আসতে পারতো। সেদিন তো আমাদের পঞ্চায়েত মেম্বার আছে, তাদেরকেও তো বলে খুলে আসতে পারতো। গ্রামবাসীরাকে জিজ্ঞেস করাতে আমার কাউন্ট আমার ইয়ে আমি খুলতে পারি, তোমরা দরকার হলে সরে যাও, এই করে আমরা বলতে গিয়ে আমাদের তেঘরি পাড়া, মানিকতলা।
কোথায় এটা? কোথায় জায়গাটা? আপনার নাম?
কত? হ্যাঁ, আমার নাম লক্ষ্মী সর্দার।
আপনার নাম?